আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ফেব্রুয়ারির পরিবর্তে ডিসেম্বরে এসএসসি পরীক্ষার সময় ৫ ঘণ্টা। দুর্যোগের মধ্যে আছি, এই বয়সেও হাজিরা দিতে হচ্ছে: ডক্টর ইউনূস। সরকার আরও বেসামাল হয়ে উঠেছে: ফখরুল। বইছে তাপপ্রবাহ, কিছু স্থানে বৃষ্টির আভাস। বাংলাদেশ ব্যাংক এখন সমবায় সমিতিতে পরিণত হয়েছে: ড. সালেহ উদ্দিন। গণতন্ত্র হত্যার বিরুদ্ধে জনগণ সামাজিকভাবে প্রস্তুতি নিচ্ছে: ১২ দল। হিডাহুডা খাইয়েন না, কেন্দ্রে যাইয়েন না, কাদের মির্জার হুমকি। দুর্নীতি ও অনিয়মে সালাম মুর্শেদীসহ বাফুফের ৫ কর্মকর্তাকে শাস্তি দিল ফিফা। ভারতে কেমিক্যাল কারখানায় বিস্ফোরণ, নিহত ৪। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এক যুগের বেশি সময় ধরে দেশে ফেব্রুয়ারি মাসে এসএসসি পরীক্ষা শুরু হলেও নতুন শিক্ষাক্রমে ২০২৬ সালে তা ডিসেম্বর মাসে শুরু হবে। সেই সঙ্গে প্রতিটি বিষয়ের মূল্যায়নে বিরতি সহ ৫ ঘণ্টা পরীক্ষা হবে। বৃহস্পতিবার নতুন কারিকুলামের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র এসব তথ্য জানিয়েছে। জানা গেছে, স্কুলের বার্ষিক ও অর্ধবার্ষিক মূল্যায়ন প্রক্রিয়া ৭টি ধাপ বা স্কেলে শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতি নির্ধারণ করেছে নতুন কারিকুলাম নিয়ে গঠিত উচ্চ পর্যায়ের কমিটি। সেখানে এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির পরিবর্তে ডিসেম্বর হবে। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, নতুন কারিকুলামে শুধু দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ওপর ভিত্তি করে এসএসসি পরীক্ষা হবে। ৫ ঘণ্টাব্যাপী পরীক্ষার লিখিত মূল্যায়নে ওয়েটেজ ৬৫% এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে ৩৫% থাকবে। আগামী ৩১ মের মধ্যে পরীক্ষা পদ্ধতি চূড়ান্ত করা হবে। তবে ওই পরীক্ষার নাম এসএসসি থাকবে নাকি অন্য কোনো নাম হবে সেই বিষয়ে কিছু সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। সবকিছু চূড়ান্ত করতে চলতি মাসের মধ্যে এ সংক্রান্ত প্রক্রিয়া সম্পন্ন করতে একটি বৈঠক ডেকেছে মন্ত্রণালয়। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা একটা দুর্যোগের মধ্যে আছি, নিজের মতো করে কার্যক্রম করতে পারছি না। এই বয়সেও মামলায় প্রতিনিয়ত হাজিরা দিতে হচ্ছে। বৃহস্পতিবার বেলা ১১টার পর জামিন নিতে এসে শ্রম আপিল ট্রাইব্যুনাল থেকে বের হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এর ফলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সারা বিশ্ব তা দেখছে। এদিন শ্রম আপিল ট্রাইব্যুনালে আসেন তিনি। এ সময় তার সাথে ছিলেন আইনজীবী সহ সংশ্লিষ্ট আসামিরা। সরকার এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি মন্তব্য করেন, বনানী থানায় দায়েরকৃত ৪টি মামলায় ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য রেজাউর রহমান ফাহিমের জামিন নামঞ্জুর ও কারান্তরীণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এই বিবৃতি দেন ফখরুল। বিএনপির মহাসচিব বলেন, জনভিত্তি নেই বলে ৭ জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে।
কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে bnp এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর তীব্র মাত্রায় দমনপীড়ন শুরু করেছে। আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন অবৈধ আওয়ামী দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। বনানী থানায় দায়েরকৃত ৪টি মিথ্যা ও বানোয়াট মামলায় ফরমায়েশি রায়ে অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ফাহিমের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনা সেটিরই ধারাবাহিকতা। দেশের কয়েকটি জেলার ওপর দিয়ে তাপপ্রবাহ বইছে, যা আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে এর পাশাপাশি দেশের কিছু কিছু জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরে দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আগামী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, মাদারীপুর, গোপালগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান, খুলনা, মোংলা, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, খেপুপাড়া এবং ভোলা জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বা বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে আগামীকাল শুক্রবারের পূর্বাভাস বলছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশ ব্যাংক এখন নিজেরা সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্তের জন্য ব্যবসায়ী ডাকে, রাজনীতিবিদ ডাকে। সকালে সিদ্ধান্ত নেয়, বিকেলে পরিবর্তন করে। অবস্থা এমন যে বাংলাদেশ ব্যাংক এখন একটি সমবায় সমিতিতে পরিণত হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে ব্যাংক খাতের সমসাময়িক ইস্যু নিয়ে আয়োজিত এক গোলটেবিল আলোচনায় তিনি এসব কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন বলেন, বাংলাদেশ ব্যাংক নিজেরা সিদ্ধান্ত নিতে পারছে না। নিজেরা সিদ্ধান্ত নিতে পারছে বলেই আজ ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তন করছে। আমরাও চালিয়েছি, এত সিদ্ধান্ত পরিবর্তন করিনি, এত সার্কুলার দিইনি। এখন কেউ খেলাপি হলে তার একটি প্রতিষ্ঠান ঋণ পাবে না, তবে অন্যগুলো পাবে। এটা কি আমার বুঝে আসে না? রিজার্ভ থেকে $১২ বিলিয়ন খরচ করে ফেলে এখন মাথায় হাত। আমাদের পলিসিটা আগে ঠিক করতে হবে, কঠোর সিদ্ধান্ত নিতে হবে। গণতন্ত্র হত্যার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ সামাজিকভাবে প্রস্তুতি নিচ্ছে বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের নেতারা। বৃহস্পতিবার গাজীপুর জেলার গাছা থানার আশরাফ মার্কেট এলাকায় ১২ দলীয় জোটের লিফলেট বিতরণকালে তারা এসব কথা বলেন। নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশের মানুষ ৭১ সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। রাওয়ালপিন্ডি থেকে মুক্ত হয়েছিল দিল্লির দাসত্ব গ্রহণ করার জন্য নয়। আমরা বিশ্ব সংবাদ মাধ্যম ও দেশের সংবাদ মাধ্যমে দেখছি ভারতের ৫২৭টি পণ্যের মধ্যে বিষক্রিয়া পাওয়া গেছে। ইউরোপীয় ইউনিয়ন সেগুলো নিষিদ্ধ করে দিয়েছে। সর্বশেষ যুক্তরাজ্য, মালদ্বীপ, নেপাল এবং শ্রীলঙ্কাও ভারতের পণ্যগুলো বাজেয়াপ্ত করেছে। তাদের দুইটি ওষুধের ক্যান্সারে মিশ্র উপাদান পাওয়া গেছে। সিঙ্গাপুর এবং হংকং সেগুলো বন্ধ করে দিয়েছে। তারা বলেন, গত ১৬ বছরে সীমান্তে ১২০০ এর অধিক নিরীহ নাগরিককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ফেলানির লাশ যখন সীমান্তে ঝুলে থাকে তখন মনে হয় সমগ্র বাংলাদেশ আজকে কাঁটাতারের বেড়ায় ঝুলে আছে।
যদি বন্ধু হও, যদি আমাদের প্রতিবেশী হও, তাহলে সীমান্তে অহরহ গুলি কেন? তাই আজকে বাংলার জনগণ, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই শুরু করেছে। উপজেলা নির্বাচনে ভিন্নমতের ভোটারদের কেন্দ্রে যাওয়ার বিষয়ে হুঁশিয়ারি দিয়েছেন নোয়াখালীর কোম্পানীগঞ্জের বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা awami league এর সভাপতি আব্দুল কাদের মির্জা। তিনি awami league এর সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ভাই। গতকাল বুধবার বসুরহাট পৌরসভার ১ নং ওয়ার্ডের বাসস্ট্যান্ড এলাকায় কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাচনে নিজের পছন্দের প্রার্থীদের সমর্থনে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। পরে তার বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। ভিডিওতে আব্দুল কাদের মির্জাকে বলতে শোনা যায়, জামাত bnp র ভাইয়েরা, আপনারা awami league মানেন না, সরকার মানেন না, নির্বাচন কমিশন মানেন না, আপনারা ভোট মানেন না, আপনারা কেন্দ্রেটেন্দ্রে যাইয়েন না, হিডাহুডা খাইয়েন না, ভোট ২৯ তারিখ শেষ হয়ে যাইব। হিয়ার পরে চিহ্নিত করা হবে, যারা কেন্দ্রে যাই উল্টায় ভোট মারব তাদের চিহ্নিত করা হইব। দেশের ফুটবলে আবারও কালো দিন। অনিয়ম দুর্নীতি থেকে বের হয়ে আসার চেষ্টার মাঝে এলো দুঃসংবাদ। পুরনো অন্যায়ের শাস্তি পেলেন ৫ কর্মকর্তা, যাদের তিনজনই এখন সাবেক হয়ে গেছেন। তবে এবার যোগ হলো সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদীর নাম, যিনি কিনা ফিনান্স কমিটির চেয়ারম্যান। নির্বাচিত নির্বাহী কমিটির প্রথম কেউ পেলেন ফিফার শাস্তি। তবে নিষেধাজ্ঞার হাত থেকে বাঁচলেও ১০,০০০ সুইস ফ্রাঁ বা ১৩ লাখ টাকা দিতে হবে সাবেক ফুটবলার থেকে সংসদ সদস্য হওয়া সালাম মুর্শেদীকে। আগেই নিষিদ্ধ হয়েছিলেন সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ। ২ বছর আগে শাস্তির সাথে নতুন করে ৩ বছর নিষিদ্ধ হয়েছেন। যোগ হয়েছে আর্থিক দ্বন্দ্ব। ২০,০০০ সুইস ফ্রাঁ বা ২৬ লাখ টাকা দিতে হবে তাকে। বিদায় নেওয়া সাবেক প্রধান অর্থ কর্মকর্তা আবু হোসেন ও অপারেশনস ম্যানেজার মিজানুর রহমানের শাস্তির ধরন একই। ২ বছরের নিষেধাজ্ঞার সঙ্গে তাদেরও ১৩ লাখ টাকা করে জরিমানা দিতে হবে। তবে সরাসরি শাস্তি পাননি স্টোর অফিসার ও ক্রয় কর্মকর্তা ইমরুল হাসান। তাকে সতর্ক করেছে ফিফা। ভারতের থানেতে একটি রাসায়নিক কারখানায় বড় ধরনের বিস্ফোরণ হয়েছে। এতে কমপক্ষে ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। আশঙ্কা করা হচ্ছে এর ভেতর আটকে পড়ে আছেন কিছু মানুষ। এই বিস্ফোরণের ভয়াবহতা এতটাই তীব্র ছিল যে এর কাছাকাছি যেসব বাড়িঘর ছিল তার জানালা উড়ে গেছে। এ খবর দিয়ে অনলাইন এনডিটিভি বলেছে, আজ বৃহস্পতিবার মুম্বাইয়ের কাছে থানের ডোম্বিওয়ালি এলাকায় এই ঘটনা ঘটেছে। আমুদান কেমিক্যাল কোম্পানির একটি রাসায়নিক কারখানা। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের youtube চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।